আপনি আসুন please. I am very happy যে আমার এই ব্র্যান্ডটা আজকে লঞ্চ হলো। এটা আমরা অ্যাকচুয়ালি অনেক বছর আগে একটা করেছিলাম, রাস বলে একটা অনুষ্ঠান করেছিলাম, জানি না তোমরা মনে আছে কিনা, পার্ক হোটেলে হয়েছিল এবং it was a big grand success. এবং সেখানে এমন কোনো মানুষ নেই যে সে আসেনি। সৌরভ গাঙ্গুলি আমাদের ইনঅগুরেশন করেছিলেন এবং সেদিনকেও খুব বড় শিল্পী এবং মানুষরা সবাই এসেছিলেন আমাদের রাসকে সাপোর্ট করতে। কিন্তু তারপরে কোভিড হয়ে যাওয়াতে এটা একটু চাপা পড়ে গেছিলো। কিন্তু আবার আমার টিম খুব পুশ করলো যে না দিদি, এবার আবার রাসকে ফিরিয়ে আনতে হবে। তো আমরা খুব এমন কিছু জিনিসপত্র রেখেছি যেগুলো রাসকে, মানে রাসের ডিফারেন্ট কালার্স, মানে নবরসের যে ইমোশনস, কালার্সগুলোকে আমরা এক জায়গায় করেছি এবং সেখান থেকেই সৃষ্টি হয়েছে এই ধরনের কাজ। আর তারপরে বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস দেখবে এখানে আমরা, মানে যারা মানে ছোট, মানে ছোটরাও বানিয়েছে এবং কিছু কাজ আছে যেগুলো সচরাচর দেখা যায় না, যেগুলো আমি অনেক দূর দূরান্তের মানুষের কাছ থেকে আনিয়েছি, যাদের যদি আমি একটু সাপোর্ট করতে পারি। তো সেখানে আমার এখানে কিছু গয়নারও জায়গা আছে, যেখানে আমার এক নিস আছে যে একটা গয়নার এ করছে, সে করেছে। আমার এক সিস্টার ইন ল আছে যারা কাজ করছে, যাদের কাজ কখনো বেরোচ্ছে না, কিন্তু আমি উদ্যোগ নিয়ে তাদের কাজগুলোকে শোকেস করছি। তো রাসের একটা প্রসিডস অবশ্যই এলবিসি এবং এন্ডেভার সোসাইটিতে যাবে, যেগুলোর সাথে আমি আরও অনেক এনজিওর সাথে আমি কাজ করি, কিন্তু বেসিক্যালি এখন এই দুটো আমরা রেখেছি যাতে এটার প্রসিড যায়। আজকে একটা বিশেষ দিন, সুচিত্রা সেনের জন্মদিন, আমাদের নমস্য মহানায়িকা, এবং তার সাথে সাথে আমাদের একটা বুক লঞ্চও হলো। সুমন গুপ্ত বইটি লিখেছেন এবং তার উদ্বোধনে এই স্টেজটা আমাদের খুব ভালো লাগলো যে এখানে সুচিত্রা সেনকে নিয়ে কথা হলো। এবং আর রাসের এই অনুষ্ঠান সবাই যারা এসেছেন তাদের ধন্যবাদ, এবং যারা আসছেন আর দুদিন ধরে চলবে তাদের ধন্যবাদ। আরও যদি মানে এবারে মানে আমি চাইবো যে সবার ঘরে ঘরে যেন রাস আসে।
এখানে ঋতুপর্ণা সেনগুপ্তর ক্রিয়েটিভ বা ডিজাইনার মাইন্ডের কিরকম কি?
লঞ্চ করলাম সুমন গুপ্তর এই বইটি সুচিত্রা সেন বলে আমারও একটা
তার বই আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করছি।
আমার কিছু মানে ইউজ করা পোশাক যেগুলো আমি অলরেডি পরেছি, সেগুলো সুন্দর করে রাখা আছে। সেগুলো যদি কেউ তাদের বাড়িতে রাখতে চায় ঋতুপর্ণার পোশাক হিসেবে, তো সেখানে আমরা একটা ট্যাগ দিয়েছি এবং সামাজ সাইন করা আছে সেটা। তো সেটা যদি কিছু তারা সেটার জন্য কিছু টাকা দেয়, সেটা আমরা টোটালি চ্যারিটির জন্য ডেডিকেট করব।
আমার সারাদিন কেটে যায় ভাবতে যে কি করব পরেরটা, আর আমি চুপ করে ঘুমিয়ে শুয়ে ভাবতে পারি না যে সকালবেলা আমার সবকিছু হয়ে যাবে। কারণ আমার প্রত্যেক সময় ওই তাগিদটা আমাকে তাড়িয়ে বেড়ায় যে কালকে আরো কিছু করতে হবে, পরশু আরো কিছু করতে হবে, তার পরের দিন আরো কিছু করতে হবে। আমি মনে করি জীবনটা তো খুব ছোট, ক্ষণিকের, যতটুকু পারবো এমন কিছু করে দেবো যাবো যেটা নিজেকেও আনন্দ দেবো, পরকেও আনন্দ দেবো।
অ্যাকচুয়ালি কয়েকটা কথা বলি, 2018 সালে কিন্তু রাস নিয়ে ঋতুপর্ণা সেনগুপ্তর মাথায় প্রথম চিন্তাভাবনাগুলো আসে এবং এই যে রাস, এই কথাটা কিন্তু এসছে from the initials of the names.
খুবই ভালো লাগছে, এটা একটা অত্যন্ত ভালো লাগার একটা মুহূর্ত, যেখানে ছোটবেলা থেকে যাকে দেখেছি তিনিও দিনের পর দিন, বছরের পর বছর এতটাই বড় হয়েছেন যে তিনি প্রত্যেকটা মানুষের মনের মধ্যে সমাদৃত। তো সেই মানুষটার হয়ে তার সঙ্গে থেকে তার যদি কোনো ইনিশিয়েটিভকে সাপোর্ট করা যায়, এটা আমার কাছে একটা পাওনা। তো সুতরাং আমার সর্বক্ষণ শুভেচ্ছা তো রয়েছে, আগামী দিনেও তার সঙ্গে থাকবে। সে ভালোবাসার অত্যন্ত প্রত্যেকের ভালোবাসার একটা মানুষ, তো আমার কাছেও তিনি সমানভাবে প্রিয়, অত্যন্ত কাছের একজন মানুষ।
Big round of applause please. একটা সুন্দর মুহূর্ত এই মুহূর্তে সূচনা হচ্ছে ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাবের হল ওয়ানে এবং আমরা আশা করবো যে এই রাসযাত্রা যেন আমাদের প্রত্যেকটা মুহূর্তে জীবনের সঙ্গী হয়ে।
ঋতুদি যা যা ইনিশিয়েটিভ নেয় তাতে না সবসময় কিছু একটা মানে সোশ্যাল মেসেজ থাকে, অ্যাট the same time সোশ্যালকে take care করা হয় এবং প্রত্যেকেই যেমন নিজের জন্য কিছু ভাবেনি সবসময়, মানে যারা কোনো কারণে বিভিন্ন রকম বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে তাদের জন্য কিন্তু ভেবে এসছে। তো সুতরাং আজকে যে রাসের যে ইনিশিয়েটিভটা, এটাও কিন্তু আপনারা শুনলেন যে হ্যাঁ অনেক কিছু অকশন হবে এবং সেখান থেকে যে টাকাটা অর্থটা উঠে আসবে তিনি সেটা ক্যান্সারে যারা এখন লড়াই করছেন এরকম দুরারোগ্য একটা রোগের সঙ্গে, তো সুতরাং তাদেরকে সাপোর্ট করবেন। তো that is the signature of Ritudi, that is the USP of Ritudi. তো সেই কারণে এরকম একটা ইনিশিয়েটিভ তিনি নিচ্ছেন, সেখানে তাকে সাপোর্ট না করাটা সেটা কোথাও একটা অন্যায় মনে হয়। তো সেই কারণে আমার মনে হয় যে সবাই এখানে আজকে উপস্থিত হয়েছি তার সেই সাপোর্টকে মানে তাকে সাপোর্ট করার জন্য।
ও সবসময় এরকম বড় বড় ইনিশিয়েটিভ নিয়েছে, আর এই ইনিশিয়েটিভটা খুব ইম্পর্ট্যান্ট একটা ইনিশিয়েটিভ। আমিও তার সঙ্গে আছি। I have also done the lines photo, মানে তোলা হয়েছে, সাপোর্ট করেছি। সো ইয়েস, আমি I am always there for this kind of effort.
Because or contribution Bengali film, মানে ফিল্ম ইন্ডাস্ট্রি বল, শুধু বলবো না, মানে টোটাল ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক, তো কেন থাকবে না? I am so proud of her.
আমি তো রাসের প্রথম কাস্টমার। আমি প্রথম পরশু দিন গিয়ে একটা জিনিস কিনেছি and I am very excited because একটা জায়গায় লাইফস্টাইল প্রোডাক্টসের এতগুলো মানে একত্রিত করা, it wasn't easy and only she could do it. মানে she is possible of doing anything that is magical. আমার মনে হয় যে এই যে উইভার্স, আর্টিজানসদেরকে একত্রিত করে, সংযুক্ত করে কাজটা করলো, fabulous, and I wish her all the best. So she's auctioning her clothes, her costumes. You've heard about Marilyn Monroe or Elizabeth Taylor doing it in Hollywood. She's doing the same. She's auctioning her costumes, which the proceeds of which shall go to cancer patients, underprivileged artists, underprivileged children, which is so important. She's setting an example of precedence by doing this.
Contribution towards the industry.